হ্যালো গাইস, তো আবারও চলে আসছি আপনাদের আসলে কিছু দেখানোর জন্য। আপনারা জানে থাকেন যে প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা ভিডিও দেই। তো আজ আবার চলে আসছি আমি আফু দুবাই গোল্ডে। তো আসলে চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তো এই দেখেন, আসলে অনেক মানুষ আসছিল, চলে গেছে। যত এখন জর্ডানে ঠান্ডা পড়ছে, এই জন্য আমরাও এখন বের হয়ে যাচ্ছি। কারণ জর্ডানে তো অল্পতেই ঠান্ডা লাগলে আসলে ঠান্ডা জিনিসটা অত তাড়াতাড়ি ভালো হইতে চায় না, তো এই জন্য। তো যাই হোক, আমি আসলে বলতে চাই যে একটা কথা, যে মানুষ আপু যে আপু একটা ভিডিও করছে, আমি আপনাদের মাঝে দিব। তো সেই ইস থেকে আমি বলতে চাই যে কথাগুলো রাইট। কারণ আমরা যদি কারোর ভালোবাসার স্বপ্ন দেখাই, কিন্তু সে ভালোবাসাটাই যদি ধরে না রাখতে পারি, তাহলে আছে না যে একজন একজনের ব্যবহার করা হয়। যেমন তার প্রয়োজনে আমাকে ব্যবহার করতেছে, পরবর্তীতে সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কেন সে সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে? তার প্রয়োজন শেষ, তো সেজন্য সে চলে যাচ্ছে। তো আসলে আমরা এই জিনিসটা যদি না করি, তো এই জিনিসটা আসলে করব না। তো সব থেকে আমাদের যে জিনিসটা বিশ্বাস, বিশ্বাস জিনিসটা আমাদের সবার মাঝেই থাকা উচিত। যত যদি থাকে তাহলে দেখা যাবে একটা সম্পর্ক সম্পর্ক আর কি সব সময়ের জন্য টিকে থাকবে। আর যদি বিশ্বাস জিনিসটা না থাকে, যতই সম্পর্ক থাকুক না কেন, বিশ্বাস জিনিসটা যদি না থাকে তাহলে যত ভালোবাসাই থাকুক না কেন ওটা কিন্তু থাকে না। বা কোনো একদিন হয় যে, তো সব কিছু মিলাই আসলে ভালো লাগলো। তো এখন চলে যাব। আপুর শরীরটাও ভালো না, তো অনেক দিন পর আপুকে আনছি, আমার অনেক ভালো লাগলো। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে অনেকদিন পর আপুকে দেখে। তুমি যাবো ওদিকে?
না,
আমি চলে যাব।
যাও। আর হলো যে যদি আয়েশা যদি নিতে চায়, প্রোডাক্ট নিতে চায়, তাহলে কথা বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, বাই। হ্যাঁ, টেক কেয়ার। তো আমি এখন চলে যাব, তো এই জন্য আসলে আপনারা জানাবেন যে আমার কথাগুলো ঠিক নাকি।
একবারে ক্রাশ খাইছে। একবার হাসতে তো কি করতেছে এখন লজ্জা পাচ্ছে কিসের জন্য?
তো আপু অনেক দিন পর আসতে আমার অনেক ভালো লাগলো। আরও আগে আসতো, যেহেতু সে আসছে নাই, কারণ সে আমার পরে হোক বা যার প্রতি হোক বা হ্যার ফ্যামিলিতে সমস্যা ছিল, এই জন্য সে আসে নাই। তো এখন আসতে পারছে বা আসতে, এটাই আমি মনে করি অনেকটা অনেকটা পারফেক্ট বা অনেক ভালো। হয় কি যে অনেক সময় একসাথে চলার পথে অনেক কিছু হয়ে থাকে বা অনেক কিছু হয়, সেই জিনিসগুলো আসলে যদি আমরা ধরে রাখি তাহলে আসলে সম্পর্কটাই থাকে না। তো কেউ না কেউ তো স্যাক্রিফাইস করা লাগে, সেটাকে কি করা লাগে। তো দেখবেন যে একজন যদি রাগী হয়, আমিও যদি রাগী হই।